আসসালামু আলাইকুম, welcome back to my channel Irshad kitchen থেকে ইরশাদ বলছিলাম। আপনারা সকলে কেমন আছেন? আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, এই যে আমি দেখাবো সেটা হচ্ছে এই ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস এই শীতের মধ্যে কিন্তু সবজির দামও কিন্তু এখন হাতের মধ্যে, তো সেই জন্য বলছি এখনই কিন্তু ফ্রাইড রাইস খাওয়ার সময়। যখন একেবারে সবজির দাম অনেক বেড়ে যায় তখন কিন্তু সচরাচর এত খাওয়া হয় না। তো আপনারা নিমেষে এখন কিন্তু চাইলেই বানিয়ে খেতে পারবেন। তো এই যে চাইনিজ খাবারটা আসলে বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করে। তো আপনারা দেখতে থাকুন। প্রথমে তো আমি একটা প্যানের মধ্যে পানি ফুটাতে দিয়ে দিলাম, আর হচ্ছে এখানে লবণ দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ, আর তেল দিয়ে দিব এখানে 2 টেবিল চামচ পরিমাণ, যাতে করে একটি চালের সাথে আরেকটি চাল লেগে না যায় সেজন্য এই তেলটা দেওয়া। আর এখন আমি এই যে মেপে চালটা কিন্তু এখানে এই গ্লাসের মাপে 3 কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। চালটা এখন প্রায় 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর ধুয়ে এই ফুটন্ত পানির মধ্যে আমি চালগুলো দিয়ে দিব। আর এই কাজটা সবচাইতে ভালো হয় একদিন আগে করে রাখলে, তাহলে চালটা কিন্তু ভালোভাবে ঠান্ডা করে রাখা যায়। আর ঠান্ডা করে রেখে দিলে চালটা কিন্তু খুব ভালো হয়, একটা চালের সাথে একটা চাল লেগে যায় না, খুব ভালো একটা রেজাল্ট আসে। আর এই যে আমি দেখে নিলাম ঠিক আসলে 80% সেদ্ধ করে তারপরে নামিয়ে রাখতে হবে। হালকা ছোট একটা যেন মাইসের মতো থাকে সেরকম পর্যায়ে আমি যে ঢেলে নিচ্ছি, একটু ছেঁকে নেব। পানিটা ঝরিয়ে ভালো করে তারপর কিন্তু আমি একটা ট্রেতে ফ্যান সেরে তারপর রেখে দিয়েছিলাম। আর ঠান্ডা করার পর ফ্রিজেও কিন্তু সংরক্ষণ করে রেখেছি। আর পরের দিন সকালবেলা আমি রান্না করতে চলে আসলাম। প্রথমে তো এই যে সবজিগুলো সব কেটে নিয়েছিলাম, আর এই যে একটা দুটা ডিম সামান্য একটু লবণ দিয়ে একটু ফিটিয়ে নিচ্ছি। আর আমি যখন এই কাজটি করছিলাম আমার কিন্তু হাতে অনেক ধরনের কাজের ঝামেলা ছিল। আমি কিন্তু এক চুলাতে পিঠা বানাচ্ছিলাম আর এক চুলাতে এই কাজটা করছিলাম, আসলে অনেক ঝামেলা ছিল। তো সেগুলো তো আসলে আপনাদের সাথে ভিডিও করলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আর যেহেতু আজকে আমি এই রেসিপিটাই দিচ্ছি তাই এটাই দেখুন। আর এই যে এখানে কিন্তু ডিমটা ক্রাম্বল করা হয়ে গেল।
ডিমটা নামিয়ে আর এই যে পেঁয়াজ আর ছোট করে যে রসুন কুচি করে রেখেছিলাম, এই যে এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের পরিমাণটা একটু কম দিলেই কিন্তু ভালো হয়, ফ্রাইড রাইসে তেল কম দিলে, বা বাটার দিয়ে দিতে পারেন এখানে। যেহেতু আমার কাছে এখন বাটার ছিল না, তাই বাটার ছাড়াই কিন্তু রান্না করছি। আর দিয়ে দিলাম এখানে লবণ আর হচ্ছে গাজর। গাজরটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় লাগে, তাই গাজরটাই কিন্তু আমি আগে দিয়েছি। আর গাজরটাকে 2-1 মিনিট ভেজে তারপর কিন্তু আমি অন্য সবজিটা অ্যাড করব। আর এই যে এখন মটরশুঁটি, এটা কিন্তু আগে আমি সেদ্ধ করে সংরক্ষণ করেছিলাম ফ্রিজে, তো সেখান থেকে কিন্তু এখানে দিয়েছি। যেহেতু আমি পুরোপুরি সেদ্ধটা করে নিই, হালকা ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম। তো এখন গাজরটা একটু 2-3 মিনিট ভেজে তারপর মটরশুঁটিটা দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা আবারও 2-1 মিনিট ভেজেছি। তারপরেই তো অল্প একটু ফুলকপি কেটে রেখেছিলাম, তো ফুলকপিটা ভালো করে লবণে ভিজিয়ে দেখে ধুয়ে তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এখন আবার ফুলকপিটাও প্রায় 2-3 মিনিটের মতো ভাজবো। আর এই যে দেখুন এখানে ফ্রাইড রাইসের সিজলিং যে মশলাটা রয়েছে চাইনিজরা ব্যবহার করে থাকে। আর এই যে সস, এখানে সেখান থেকে এক প্যাকেট সেই ফ্রাইড রাইসের মশলাটা দিয়ে দিলাম, যাতে করে একটা ঘ্রাণ বের হয়। দিয়ে দিলাম, পরেই কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছিল। আর এই যে এখন কিন্তু প্রায় 20 মিনিটের মতো ওই সবজিগুলো একটু ভেজে তারপরে ফ্রাইড বাঁধাকপি দিয়ে দিলাম। বাঁধাকপি কিন্তু একটা বাঁধাকপির 4 ভাগের 1 ভাগ আমি নিয়েছিলাম। আর বাঁধাকপি সেদ্ধ হতে তো বেশি সময় লাগে না। যাই হোক, এখন বাঁধাকপিটা দেওয়ার পর আমি কিন্তু সয়া সসটা দিয়ে দিয়েছি। সয়া সসটা দেওয়ার অর্থ হলো এটা দিলে কিন্তু সবজিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু নরম হয়ে যায়। আর এখন এই যে পেঁয়াজের কলিটা কেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম একটা, তো সেটাও কিন্তু দিয়ে দিলাম। এগুলি প্রায় আমি 5 মিনিটের মতো ভাজবো। 5 মিনিট ভেজে রাখার পর আমি যে এটা ফ্রিজ থেকে নিয়ে তারপর কিন্তু এখানে দিয়ে দিলাম চালগুলো রেখেছিলাম যে।
এখন কিন্তু চুলার হিটটাকে প্রায় মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে তারপর ভেজে নিতে হবে। একেবারে লো হিটে একেবারেই করা যাবে না, কারণ এখন কিন্তু চালের সাথে সবজিটা ভালো করে একেবারে ভেজে নিতে হবে। আর আস্তে আস্তে কিন্তু চালটা দিচ্ছি, একবারে পুরো দিচ্ছি না, মিশিয়ে নিতে কষ্ট হবে তাই। একেবারে উপর নিচ করে ভালো করে নেড়ে এখন কিন্তু নাড়াচাড়ার উপরেই রাখতে হবে। একেবারে ফুল মিক্স করে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি ধনে পাতা কুচি দিয়েছিলাম আর ডিমটাও কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এই যে আরেকটা মশলা ছিল সেটাও কিন্তু দিয়ে দিলাম। আর এই যে এখন কিন্তু আমি সসটা দিয়ে দিব। আর সস যদি আপনি লাস্ট পর্যায়ে ফ্রাইড রাইসে না দেন তাহলে কিন্তু এর টেস্টটা একেবারে নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই আপনারা চেষ্টা করেন অবশ্যই এই যে এরকম শেষ পর্যায়ে এই সসটা ইউজ করতে। এই যে এখন ক্রাম্বল করা ডিম সেটাও কিন্তু দিয়ে দিলাম। কত সুন্দর একটা কালার এসেছে বলেন তো। আর এই যে এখন কিন্তু এখানে ফ্রাই ভাজার জন্য সব ধরনের মশলা দিয়ে আর এখানে চালের গুঁড়ি আর হচ্ছে ময়দা সব মিলিয়ে একসাথে এখন মেখে নেব। আর আপনারা ফ্রাইয়ের যদি রেসিপিটা দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলে রয়েছে অনেকগুলো ফ্রাইয়ের রেসিপি, আপনারা চাইলেই সার্চ করে দেখে নিতে পারেন। আর আজকে আর আমি কিন্তু ফ্রাই মশলা কি কি দিলাম সেটা আসলে দেখাতে পারিনি, তবে আপনারা আমার চ্যানেলে দেখতে পারবেন। আর এই যে এখানে হয়ে গেল আমার রাইসটা, ফ্রাইড রাইসটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এরকম একটা প্লেট খেলে ভিটামিনের তার কোনো অভাব হবে না।
এই তো আমি কিন্তু চিকেনটাকে ভেজে নিচ্ছি। আর চিকেনটা ভাজা হয়ে গেলে পরেই কিন্তু আমি পরিবেশন করে নেব। তো আপনাদের কাছে আমার আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই আপুরা কমেন্টস করে ভালো মন্দ জানাবেন। আর যেই সকল আপুরা আমাকে নতুন করে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে কিন্তু মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করে একেবারে প্রথম থেকে এই পর্যন্ত এখনও আছেন তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ, মন থেকে দোয়া ও ভালোবাসা। আর এটাকে অবশ্যই মিডিয়াম হিটে ভেজে নিতে হবে। এই তো ভাজা হয়ে গিয়েছে, আর পরিবেশন করে নিয়েছি। ওই যে বললাম সেদিন কিন্তু আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম, তারপরও কিন্তু মেয়েকে দিয়ে ভিডিওটি আমি করিয়ে নিয়েছিলাম। বাচ্চারা এরকম একটা খাবার পেলে কিন্তু অনেক খুশি হয়ে যায়। আর আপুরা দেখেন তো কেমন হলো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে কিন্তু আজকের মতো আমি এখানে।